করতে পারে। Bangladesh National Qualifications Framework B N Q F অনুসারে diploma degree B N Q F level সিক্সের অন্তর্ভুক্ত, যেখানে B S C engineering degree B N Q F level সেভেনের অন্তর্ভুক্ত। নিম্নতর লেভেলের ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থী যেখানে আবেদন করতে পারে, সেখানে উচ্চতর লেভেলের বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরা আবেদনেরই সুযোগ পাচ্ছে না। অথচ প্রতিবেশী দেশগুলোতে এই অনিয়ম নেই। হ্যাঁ, এখানে আরেকটি বিষয় উল্লেখ করা যায়, দুই হাজার আঠারো সালে সোনালী ব্যাংকের কর্মকর্তা প্রকৌশল মেকানিক্যাল, প্রকৌশল ইলেকট্রিক্যাল, প্রকৌশল টেক্সটাইল এই তিনটি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল দশম গ্রেডের। বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা হিসেবে বিএসসি ইঞ্জিনিয়ারিং উল্লেখ করা হয়েছিল। পরবর্তীতে আইডিইবি এর চাপে, আইডিইবি হচ্ছে Institution of Diploma Engineers Bangladesh, এর চাপে বিজ্ঞপ্তি পরিবর্তন পূর্বক শুধু ডিপ্লোমা ডিগ্রিকে শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করতে বাধ্য হয়। ফলে বিএসসি ইঞ্জিনিয়াররা আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হয়। এরপরে আমরা যদি দেখি, বিভিন্ন সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজগুলোতে বিএসসি পাশকৃত স্নাতক প্রকৌশলীদের নবম গ্রেডে আটকে রাখা হচ্ছে, অথচ শুধু ডিপ্লোমাধারীরা কোনো প্রকার বিসিএস পরীক্ষা ছাড়াই দশম, নবম এমনকি চতুর্থ গ্রেড পর্যন্ত পদোন্নতি পেয়েছে। বিশ্বের আর কোনো দেশে এমন প্রহসন ও অবিচার প্রকৌশল বিদ্যায় বর্তমান নেই। এটি বাংলাদেশের জন্য এক লজ্জাজনক উদাহরণ। তারপর আরও একটি বড় সমস্যা, সেটা হচ্ছে অবৈধ সিনিয়রিটি প্রদানের বিষয়টা। কেউ ডিসেম্বরের একত্রিশ তারিখে দশম গ্রেডে পদোন্নতি পেলেও সেই ক্যালেন্ডার ইয়ারে যে কোনো সময়ে সরাসরি নিয়োগপ্রাপ্ত প্রকৌশলীর তুলনায় তাকে সিনিয়রিটি দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে নবম গ্রেডের উপরের পদগুলোতে কোনো পরীক্ষার মাধ্যমে পদোন্নতি হয় না, বেশিরভাগ জায়গাতেই সিনিয়রিটির মাধ্যমে পদোন্নতি প্রদান করা হয়। যেহেতু তারা আগে থেকে সিনিয়রিটি পাচ্ছে, এই ডিপ্লোমাধারীরা দশম গ্রেড থেকে যারা মানে কোটায় পদোন্নতি পাচ্ছে, সেহেতু তারা পরবর্তী গ্রেডগুলোর পদোন্নতির জন্য এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এরপর আরেকটা বিষয়ের আলোকপাত করি, সেটা হচ্ছে প্রকৌশলী পদবীর অনিয়ন্ত্রিত ব্যবহার। গেজেট অনুসারে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরাই প্রকৌশলী পদবি ব্যবহার করতে পারেন, কিন্তু মাঠ পর্যায়ে তা কোনোভাবেই মানা হচ্ছে না।
আর এখানে আরেকটা ওই যে শুরুতেই যে সংবিধানের যে ধারাগুলোর ব্যাপারে জামিল আলোকপাত করলো, সেটার ব্যাপারে আমি একটু ব্যাখ্যা প্রদান করি। যেমন অনুচ্ছেদ বিশের এক, যোগ্যতা অনুসারে কর্ম, এই মূলনীতির বিপরীতে যোগ্য ব্যক্তিদের বঞ্চিত করে অযোগ্যদের পদোন্নতি ও নিয়োগ প্রদান করা হচ্ছে। অনুচ্ছেদ উনিশের এক, সকল নাগরিকের জন্য সুযোগের সমতা নিশ্চিত করার কথা বলা হয়েছে, যার ব্যত্যয় ঘটিয়ে কেবল ডিপ্লোমা ডিগ্রিধারীদের দশম গ্রেডে আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে। অনুচ্ছেদ সাতাশ, আঠাশের এক, উনত্রিশের এক, সংবিধানের মৌলিক অধিকারের লঙ্ঘন হয়ে চলছে এই বৈষম্যের মাধ্যমে। এখন আসি যে আমাদের মূল দাবি। আমাদের মূলত দাবি হচ্ছে তিন দফা। এই তিন দফায় দাবিতে আমরা কি কি বলেছি? এক, ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদোন্ন সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দুই, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদের নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা ও বিএসসি ডিগ্রিধারী উভয়ের জন্য উন্মুক্ত করতে হবে। তিন, ইঞ্জিনিয়ারিং ও বিএসসি ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। নন অ্যাক্রিডেটেড বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইইবি, বি আইবি এবং বিএইটিই অ্যাক্রিডেশনের আওতায় আনতে হবে।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য।